একেই বোধহয় বলে ঘোর কলিযুগ। আজ একজন এমন ব্যক্তির কথা আপনাদের জানাবো যা শুনলে আপনারা হয়তো আর সন্তান সন্ততি চাইবেন না। হ্যাঁ, তেমনই একজনের কথা বলবো। আশি কোটি টাকা যার সম্পত্তি, তার মৃত্যু হয়েছে বৃদ্ধাশ্রমে। শেষকৃত্যে আসেননি তার ছেলে মেয়েরা। হ্যাঁ, ঠিকই শুনছেন, পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত আধ্যাত্মিক সাহিত্যিক শ্রীনাথ খান্ডেলওয়াল, যিনি প্রায় আশি কোটি টাকার সম্পত্তির মালিক, তাকে তার সন্তানরা বৃদ্ধাশ্রমে থাকতে বাধ্য করেছেন। আশি বছর বয়সে সেখানেই তার মৃত্যু হয়। জানা যাচ্ছে যে কাশির বাসিন্দা শ্রীনাথ খান্ডেলওয়াল একশোটিরও বেশি বই লিখেছেন এবং দু হাজার তেইশ সালে তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করা হয়েছিল। তার দুই ছেলে এবং এক মেয়ে রয়েছে, যার মধ্যে এক ছেলে ব্যবসায়ী আর মেয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী। আরও জানা যাচ্ছে যে সন্তানরা অসুস্থতার সুযোগ নিয়ে তার সমস্ত সম্পত্তি আত্মসাৎ করে তাকে অসহায় অবস্থায় রাস্তায় ছেড়ে দেয়। এরপর সমাজকর্মীরা তাকে কাশী কুষ্ঠ বৃদ্ধাশ্রমে নিয়ে আসেন। তিনি বিনামূল্যে থাকতেন এবং তাতেই তিনি খুশি ছিলেন। বৃদ্ধাশ্রমেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শ্রীনাথ খান্ডেলওয়ালের মৃত্যুর খবর তার সন্তানদের জানানো হয়, কিন্তু তারা ব্যস্ততার অজুহাত দেখিয়ে শেষ দেখাটাও করতে আসেননি। অবশেষে চাঁদা তুলে তার শেষকৃত্য সম্পন্ন হয় বৃদ্ধাশ্রমে। হ্যাঁ, বৃদ্ধাশ্রমের লোকেরাই তার শেষকৃত্য সম্পন্ন করেন। তাহলে বুঝুন, এমন একজন ব্যক্তি শুধু বিদ্বান তাই নয়, তিনি যথেষ্ট অর্থবানও ছিলেন। তার সমস্ত সম্পত্তি তার ছেলেমেয়েরা কেড়ে নিয়ে তাকে রাস্তায় ছেড়ে দেয়।